যারা যারা নবনির্মিত চন্দ্রোদয় মন্দিরের ভিতরে ঢুকতে চাও, সাড়ে চারটের সময় ভিতরে ঢুকতে দেবে। বেশ কিছু থাকার জায়গা রয়েছে যেগুলো একশো থেকে তিনশো টাকার মধ্যেই হয়ে যায়। Mayapur full dome theatre, phone আর ব্যাগ রাখার কাউন্টার, Mayapur Iskcon মন্দিরের ভোগ প্রসাদ কাউন্টার। শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি Mayapur আর আমি এখন রয়েছি কল্যাণী স্টেশনে। কল্যাণী থেকে সকাল ছটা বাহান্নর কৃষ্ণনগর লোকাল ধরবো, আর এই ট্রেনটাই শিয়ালদা থেকে ছাড়ে সকালবেলা পাঁচটা সাঁইত্রিশে আর কৃষ্ণনগর গিয়ে পৌঁছাবে সকাল আটটার সময়। কল্যাণী থেকে কৃষ্ণনগর অবধি ভাড়া পনেরো টাকা, আর যারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাবে ভাড়া পড়বে পঁচিশ টাকা। সময় লাগবে প্রায় আড়াই ঘন্টার মতো। শিয়ালদা থেকে কৃষ্ণনগর অবধি আসতে যে সমস্ত ট্রেনগুলো রয়েছে তার লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। আর যারা হাওড়ার দিক থেকে আসবে, হাওড়া থেকে ধরতে হবে কাটোয়া লোকাল, নামতে হবে নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া হল্টে। সময় লাগবে দু ঘন্টার মতো আর ভাড়া পড়বে পঁচিশ টাকা। নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া হল্টে নামার পর তোমরা টোটো করে চলে আসো নবদ্বীপ ফেরিঘাট, তারপর ঘাট পার হলেই Mayapur. ঘড়ির কাঁটায় আটটা তিন আর আমরা এখন চলে আসলাম কৃষ্ণনগর সিটি জাংশন। এবার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই টোটো অটো পেয়ে যাবে তোমরা। টোটো করে যদি যাও তাহলে পড়বে চল্লিশ টাকা, আর অটোতে গেলে তিরিশ টাকা। যেতে হবে স্বরূপগঞ্জ হুলোর ঘাট, আর সময় লাগবে প্রায় তিরিশ মিনিটের মতো। তবে তার আগে কিছু পেট পুজো করে নিই, তারপর আবার রওনা দেবো। এক প্লেট কচুরি নিয়ে নিলাম, চার পিস রয়েছে, কুড়ি টাকা। কৃষ্ণনগর সিটি জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম, আর এখান থেকে বেরোলেই তোমরা প্রথমেই পেয়ে যাবে টোটো স্ট্যান্ড, আর টোটো স্ট্যান্ড পার করে আরেকটু সামনে আগালে পেয়ে যাবে অটো স্ট্যান্ড। পরপর সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমরা অটো করেই যাব। তিরিশ টাকা ভাড়া। স্টেশন থেকে অটো করে আসলাম, প্রায় আধ ঘন্টা মতো সময় লাগলো। যদি টোটোতে আসতাম তাহলে একটু বেশি সময় লাগতো। এবার ঘাট পার করলেই Mayapur. ঘাট পার হওয়ার জন্য টিকিট কেটে নিলাম, এক একজনের তিন টাকা করে পড়লো।
Mayapur ঘাট থেকে বেরোলেই তোমরা সামনে অনেক টোটো পেয়ে যাবে। ওই সামনে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। যদি টোটো করে যাও Mayapur Iskcon মন্দিরে তাহলে দশ টাকা করে নেবে, আর ফেরার সময় অনেক সময় পাঁচ টাকা করেও নেয়। তবে আমরা হেঁটেই যাবো, কারণ হেঁটে গেলে আশেপাশে বেশ কিছু মন্দির আছে, সেইগুলো দেখতে দেখতে যাওয়া যাবে। চলে আসলাম Mayapur Iskcon মন্দিরের একদমই সামনে, আর সামনেই রয়েছে এক নম্বর গেট। মায়াপুরের এক নম্বর গেট দিয়ে ঢোকার পরই সামনেই রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একদম টানা সাত দিন, মানে কোনো দিনও অফ নেই, রোজ দিন এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন হয়ে থাকে। আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে Mayapur Iskcon মন্দিরের ভোগ প্রসাদ কাউন্টার। তো তোমাদের ইস্কনে আসার আগে সবার আগে যেই কাজটা হবে সেটা হচ্ছে প্রসাদের কুপন কেটে নেওয়া। তো এই পাশে যেটা রয়েছে দেখতে পাচ্ছ খিচুড়ি, অন্ন ভাত, সবজি রসা, ডাল, আর এটা হচ্ছে চল্লিশ টাকা। ভাত, ডাল, ভেজ পকোড়া, রুটি, ড্রাই সবজি, পনির সবজি, শেষে যে পায়েস থাকে সেটা, আর এটার দাম পড়ছে ষাট টাকা। এরপরে রয়েছে নামহট্ট ভবন, আর এখানে তোমরা পাবে সাদা ভাত, ডাল, মিক্স সবজি, পনির রসা, পায়েস, আর এটার দাম পড়বে পঞ্চাশ টাকা। আর এখানে দেখতে পাচ্ছ রয়েছে সাদা ভাত, ভেজ ডাল, পকোড়া, রুটি, মিক্স সবজি, পনির সবজি, পায়েস আশি টাকা। আর তার পাশে রয়েছে সাদা ভাত, ডাল, রুটি, মিক্স সবজি, রসা সবজি আর মিষ্টি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। কিন্তু এই কাউন্টার দেখলাম এখন ফাঁকা রয়েছে, এখানে কেউ নেই। আমরা পঞ্চাশ টাকা দিয়ে নামহট্ট ভবনের কুপনটা কাটলাম। এখানে টাইম রয়েছে একটা থেকে দুটো অবধি, তবে বলেছে একটার আগে থেকেই শুরু হয়ে যাবে। কুপন কাউন্টারের একদম পিছন দিকেই রয়েছে প্রভুপাদ মহারাজের সমাধি মন্দির। প্রভুপাদ মহারাজের যে সমাধি মন্দিরটা রয়েছে সেই মন্দিরের ভিতরে গিয়ে দুতলা আর তিনতলাতে যাওয়ার জন্য তোমাদের পনেরো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। যদি তোমরা একতলাতেই থাকো তাহলে আর টিকিট কাটার দরকার নেই। যদি দুতলা আর তিনতলায় যেতে চাও তাহলে টিকিট কাটতে হবে পনেরো টাকা দিয়ে। তবে আমি বলবো পনেরো টাকা দিয়ে টিকিট কেটে নিতে, কারণ মানে ওপরের ভিউটা খুব সুন্দর লাগে দেখতে। আর এই টিকিট তোমরা মন্দিরের ভিতরে গিয়েই কাটতে পারবে। সামনেই রয়েছে প্রভুপাদ মহারাজের সমাধি মন্দির, আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে জুতো রাখার কাউন্টার। এই যে দেখতে পাচ্ছ এখানে বিনামূল্যে তোমরা জুতো রাখতে পারবে।
আর এই পাশে রয়েছে ফোন আর ব্যাগ রাখার কাউন্টার। যদি তোমরা ফোন রাখো তাহলে পাঁচ টাকা করে, ব্যাগ রাখলে দশ টাকা। তার পাশেই রয়েছে নবনির্মিত চন্দ্রোদয় মন্দির। এখানের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তাই ভিতরে এখনও দেখার মতো তেমন কিছু নেই, যদিও এখানে টিকিট সিস্টেম করেছে। যারা যারা নবনির্মিত চন্দ্রোদয় মন্দিরের ভিতরে ঢুকতে চাও, চারটের সময় কাউন্টার খুলবে, তোমরা বুক করে নিতে পারো। সাড়ে চারটের সময় ভিতরে ঢুকতে দেবে। তবে ওই কাউন্টার থেকেও বললো ভিতরে দেখার মতো তেমন কিছু নেই, কারণ কাজ এখনও সেভাবে হয়নি। আর টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। সামনেই রয়েছে Mayapur ফুল ডোম থিয়েটার। এখানে তোমরা শো দেখতে পারবে বিভিন্ন, আর শো টাইমগুলো সামনে দেয়া রয়েছে। এই থিয়েটারে কুড়ি মিনিট করে শো হয়, চল্লিশ টাকা করে টিকিট। আর তিনটে ভাষাতেই তোমরা দেখতে পারবে, বাংলা, হিন্দি, ইংলিশ। ওই পাশে ছিল থিয়েটারটা, ওখান থেকে একটু সামনে আগালেই তোমরা সামনে পেয়ে যাবে শৌচালয়। আর যদি তোমরা ডান দিকে যাও, এদিকে তোমরা গোশালা পাবে, সেদিকে আমরা পরে যাব। আর সামনের দিকে যে আগিয়ে গেলে তোমরা পেয়ে যাবে পুরনো চন্দ্রোদয় মন্দির। প্রতিটা মন্দিরের সামনেই তোমরা এরকম বেশ কিছু কাউন্টার পেয়ে যাবে এই সব কিছু রাখার জন্য, কারণ ভিতরে ব্যাগ, ফোন নিয়ে, জুতো নিয়ে তো ঢুকতে পারবে না, তাই সব কাউন্টারেই রেখে দিতে হবে। পুরনো চন্দ্রোদয় মন্দিরের পিছন দিক দিয়ে একটু সামনে আগিয়ে আসলেই একটা বড় পার্ক রয়েছে, তোমরা চাইলে এখানে এসে সময় কাটাতে পারো। আর বেশ বসার জায়গা আছে, আর খুব সুন্দর জায়গাটা। চার চাকা সব পার্কিংয়ের ব্যবস্থা, এই যে দেখতে পাচ্ছ পরপর সব গাড়িগুলো রেখে দিয়েছে। আর ওই সামনেই গেট আছে, তো যারা গাড়ি নিয়ে আসবে তারা Mayapur Iskcon মন্দিরের ভিতরেই পার্কিং করতে পারবে। ঘড়ির কাঁটায় বারোটা পনেরো বাজে, আর একটার সময় আমাদের খাওয়া দাওয়ার টাইম ছিল একটা থেকে আড়াইটা অবধি। তো এখন চলে এসেছি নামহট্ট ভবনে। একটা থেকে সময়, কিন্তু কাউন্টার থেকে বলেছিল আগেই খাওয়ানো শুরু হয়ে যায়। আর সামনেও দেখলাম বেশ ভালোই লোকজন চলেও এসেছে। আর এই লাইন পুরো একদম এই মাথা অবধি চলে যায়, মানে একটা বিশাল বড় লাইন পড়ে। তাই আগে আগে লাইনে দাঁড়ালে তোমরা আগে আগে ভোগ প্রসাদ খেয়ে নিতে পারবে।
দেখতে পাচ্ছ ভাত দিয়েছে এখানে, আর এদিকে পনিরের তরকারি রয়েছে, আর এই পাশে একটা ভেজ তরকারি, ওদিকে পায়েস, আর এদিকে ডাল, আর এদিকে গ্লাসে জল রয়েছে। একটা দশ পাঁচের মধ্যেই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার যাব গোশালাতে। আর গোশালা যাওয়ার পথে বেশ কিছু থাকার জায়গা রয়েছে যেগুলো একশো থেকে তিনশো টাকার মধ্যেই হয়ে যায়। তো সেই আপডেটগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব। সামনেই রয়েছে গৌরাঙ্গ কুটির, আর এখানে তোমরা মাত্র একশো টাকায় রুম পেয়ে যাবে, একসাথে চারজন থাকতে পারবে। গোশালার দিকে যাওয়ার পথেই প্রথমে তোমরা গৌরাঙ্গ কুটির পাবে, আর পরপর আরও বেশ কিছু থাকার জায়গা রয়েছে সেগুলো তোমাদের দেখাবো, আর সবশেষে দেখাবো গোশালা। নিত্যানন্দ কুটির। আর যদি গোশালা যেতে হয় তাহলে আমাদের এই দিকে যেতে হবে, কিন্তু তার আগে তোমাদের একবার নিত্যানন্দ কুটিরটা দেখিয়ে আসি। এই নিত্যানন্দ কুটিরেও তোমরা চারজন মিলে থাকতে পারবে, আর রুম ভাড়া একশো টাকা থেকে শুরু। গোশালা যাওয়ার পথে তোমরা আর একটা ভবন পেয়ে যাবে, শ্রুতি ভবন, আর সামনে ফোন নম্বরও দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই যে হচ্ছে ভবনটা, এখানে তোমরা তিনশো টাকায় রুম পাবে, আর একসাথে তিনজন থাকতে পারবে। অবশেষে চলে আসলাম গোশালাতে। তোমরা যদি চাও তাহলে ইস্কন মন্দির থেকে দশ টাকার বিনিময়ে টোটো বা গরুর গাড়ি করে এখানে চলে আসতে পারো। তবে আমি হেঁটে হেঁটেই আসলাম, কারণ মাঝখানে তোমাদের ভবনগুলোকে দেখালাম, তার জন্য হেঁটে এসেছি। আর এমনিতেও বেশি টাইম লাগে না, আট থেকে দশ মিনিট সময় লাগে। সামনেই দেখতে পাচ্ছ ঘি, ক্ষীর এইসবের দাম দেওয়া রয়েছে, তোমরা তোমাদের মতো করে দেখে নিতে পারো যেগুলো কিনতে চাও, এখানে সবই পাওয়া যায়। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।